চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় আম বাগান এবং সাধারণ ফসলি জমিতে মিষ্টি কুমড়ার চাষ হচ্ছে। মাত্র ৯০ দিনের মধ্যে ফলন পাওয়ায় কুমড়া চাষ করে লাভবান হচ্ছেন কৃষক। এর পাশাপাশি তুঁত চাষের জমিতেও আবাদ হচ্ছে মিষ্টি কুমড়া। চাঁপাইনবাবগঞ্জ থেকে আশরাফুল ইসলাম রঞ্জুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জে ধান, কালাই কিংবা অন্য ফসলের চেয়ে বেশি লাভজনক হওয়ায় মিষ্টি কুমড়া চাষে ঝুঁকছেন কৃষক। সেই সাথে আমবাগান বা অন্য ফসলি জমি থেকে বাড়তি আয় করছেন জমির মালিকরা।
উপরে আমের গাছ আছে, নিচে কি করা যায় এটা নিয়ে কৃষি অফিসার আমাকে পরামর্শ দেয় যে মিষ্টি কুমড়া চাষাবাদ করলে ভালো ফলন হবে এবং বাড়তি কিছু আয় হবে।
আপনার বিঘা প্রতি ৭০, ৮০, ৬০, যে যার যেরকম হয়, আল্লাহ যেটা যেভাবে যাকে দেয় সেভাবে হয়।
বাগানগুলো আমরা একটু কমে টমে পাই, প্রায় 3 বিঘা, ৩,০০০ ৪,০০০ বিঘা পাই। যেটা ফাঁকা জমি আপনার এই ৮,০০০, ১০,০০০ এবং ১২,০০০ বিঘা হয়ে যায়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ ও সহায়তায় এ বছর ১,৬০০ হেক্টর জমিতে মিষ্টি কুমড়া চাষ হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ।
১২,০০০ বিঘার উপরে আবাদ হয়েছে। তো আমরা এটা উদ্বুদ্ধ করছি কৃষককে এবং আমরা কিছু বীজ সহায়তা দিচ্ছি, বিভিন্ন সময় কিছু প্রদর্শনী করছি, মাঠ দিবস বা উদ্বুদ্ধকরণ সভা করেছি।
সাধারণ কৃষি জমির পাশাপাশি অনাবাদি জায়গাতেও মিষ্টি কুমড়া আবাদে ভোলারহাট উপজেলার মানুষ আর্থিকভাবে লাভবান হচ্ছেন। আগামীতে আরও বেশি পরিমাণ মিষ্টি কুমড়ার চাষ হবে বলে আশা করছেন কৃষক। Al Muksid, Channel I.